এবারের বিজিবি-বিএসএফ সীমান্ত সম্মেলনে বাংলাদেশের কথার টোন আলাদা হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গণহত্যা, হত্যাকাণ্ড এবং দুর্নীতির জন্য ক্ষমা না চাওয়া পর্যন্ত আওয়ামী লীগকে কোনো ধরনের বিক্ষোভ করতে দেওয়া হবে না, বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বঞ্চিত বিষয়গুলোতে ভারতকে কোনো ছাড় দেওয়া হবে না, বললেন বিজিবির ডিজি। কর ফাঁকি রোধ ও রাজনৈতিক সংস্কার না হলে অর্থনৈতিক সংস্কার সম্ভব নয়, জানালো সিপিডি। মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে রাজনীতি কখনোই সফল হবে না, বললেন রিজভী। শনিবার থেকে ৯ মাসের জন্য বন্ধ হচ্ছে সেন্ট মার্টিন ভ্রমণ। রেলওয়ে রানিং স্টাফদের ধর্মঘট প্রত্যাহার, ট্রেন চলাচল শুরু হলেও শিডিউল বিপর্যয়। হত্যা মামলায় সালমান এফ রহমান ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ৩ দিনের রিমান্ডে। শীতের মধ্যেই ৪ বিভাগে ২ দিন বৃষ্টির পূর্বাভাস, জানালো আবহাওয়া অধিদপ্তর। ভারতে মহাকুম্ভ মেলায় পদদলিত হয়ে নিহত বেড়ে ১৫।